আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য শাহজাদী প্রিন্টের একদমই নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। চমৎকার একটি প্যাটার্ন, বিশেষ করে এটার দোপাট্টা এতটাই লাক্সারিয়াস। আজকে দুটি কালেকশন আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটি বোনের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। সো ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি যে সুন্দর। ওড়নাটা যদি ভালো লেগে যায় ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এটার কামিজের কালারটা দেখ কি যে সুন্দর। আর প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, আজকের ড্রেসের প্রাইস অনেক অনেক রিজনেবল। আপনারা আসলে বিশ্বাসই করতে পারবেন না যে এত কম দামে শাহজাদী প্রিন্টের মোস্ট পপুলার এই ড্রেসটি আপনাদেরকে দিয়ে দিব। পার্পল কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, কতটা দারুণ করে ডিজাইনটা করা আছে, এত সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানটায় দেখেন কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো, একদম নিচ পর্যন্ত এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা দুইটা কিন্তু এরকম হবে। তারপর আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতাটা একদম নিচে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। অ্যান্ড এটার ওড়নাটা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এত দারুণ, প্রত্যেকটি আপুর ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই ড্রেসটা ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং এখনো যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনো কনফিউশনে আছেন, আপনাদেরকে বলি, যারা নতুন প্রোডাক্ট পেতে চান, আপনারা জানেন বাংলাদেশের আমাদের শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। যেমন আজকে শাহজাদী প্রিন্টের এই প্রিমিয়াম ড্রেসটা, এগুলো কিন্তু লনের উপরে, লাক্সারি লনের উপরে, যেটা আপনাদেরকে প্রাইস দিব মাত্র নয়শো টাকা করে। মাত্র নয়শো টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট, সত্যি অবিশ্বাস্য। এটা হাতার কাপড়টা নিচে দেওয়া আছে এক্সট্রা ভাবে, দেখতে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এবং এটার দোপাট্টা মাস্ট বি লুক, এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে আসলে ড্রেসটা যে কোনো বোনেরই ভালো লাগবে। খুবই চমৎকার, প্রাইসটা অনেক অনেক রিজনেবল। আমি অর্ডারের প্রসেসটা দেখিয়ে ড্রেসের আউটফিটটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুম থেকে এসে নিতে পারবেন। আমি সবসময় প্রেফার করি শোরুমে আসার জন্য, কারণ একটা প্রোডাক্ট যখন আপনি ধরবেন, হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটার কি প্রিমিয়াম কোয়ালিটি কিনা। সো ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।